Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখছেন আমাদের সব বাচ্চারা একে একে চলে আসছে, আরও সব বাকি যেসব বাচ্চারা আছে তারাও চলে আসছে। আমাদের 153 জন বাচ্চা সবাই একে একে চলে আসছে। যেহেতু এটা একটা আদিবাসী অধ্যুষিত এরিয়া, তাই আজকে 15 তারিখ, আজকে বিরসা মুন্ডার জন্মদিন, সেই উপলক্ষে বাচ্চাদের কিছু বিরসা মুন্ডা সম্পর্কে কিছু কথা বললাম। এবং আমাদের যে টিচার আছে সেই টিচার রাজ সাহা, সেও উপস্থিত হচ্ছে। যাই হোক, সব বাচ্চারা চলে এসেছে একে একে। তার পাশেই আর একটা ওখানে অনুষ্ঠান হচ্ছে, কিছু বাচ্চারা ওখানে আছে, সেখানে বিরসা মুন্ডা জন্মদিন উপলক্ষে আদিবাসীরা তারা আর কি সেই অনুষ্ঠানটা। সন্ধে হয়ে গেছে, সবাই নিয়ে নে।
পোলেরহাট বানান ভুল লিখেছিস। জেরে জেলা হবে, জেরে না। দক্ষিণ হবে, দক্ষিণা।
দেখে এই যে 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 পেয়েছি সে সে নিবি নে।
দক্ষিণ 24 পরগনা। এবিসিডি কে দিল রে এক্ষুনি? এবিসিডি কে লিখেছে এক্ষুনি?
পাশের পাশের জনকে একটা দিয়ে দে।
এবিসিডি লিখেছিস? এবিসিডি ভুল আছে।
ওইদিকে চলে যাও। যা, এগুলো চিলড্রেন্স ডে উপলক্ষে।
পড়া দিয়েছিস? হ্যাঁ, প্যাকেট খেতে তো খেতে খাতে খেতে শুরু করে দিয়েছিস।
পড়া দে, পড়া দে।
যে যে পেয়েছে ব্যাগে ঢোকা।